আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আরবি ১২ মাসের মধ্যে জিলহজ অত্যন্ত গুরুত্ব ও ফজিলতপূর্ণ একটি মাস। বিশেষ করে এ মাসের প্রথম ১০ দিন বেশি গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এ মাসের প্রথম ১০ রাতের কসম খেয়েছেন। শপথ ফজর কালের এবং ১০ রাতের, সূরা আল ফজর ১ থেকে ২। মুফাসসিরিনদের মতে ওই ১০ রাত বলতে জিলহজের প্রথম ১০ দিন উদ্দেশ্য। তাছাড়া এই মাসের প্রথম ১০ দিন গুরুত্বপূর্ণ হওয়ার বেশ কয়েকটি কারণ রয়েছে। প্রথমত, এ মাসে মুসলিম উম্মাহর বিশেষ দুটি ইবাদত রয়েছে, কুরবানি ও হজ। ৮ জিলহজ থেকে হজের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু। ৮ তারিখে মিনা গমন দিয়ে ৯ তারিখে আরাফার প্রান্তরে অবস্থান, সূর্যাস্তের পর মাগরিব ইশা একসাথে আদায় করত মুজদালিফায় রাত্রি যাপন। ১০ তারিখ সকাল হওয়ার পর মিনায় গিয়ে শয়তানকে পাথর নিক্ষেপ করে কোরবানি, হলক ও তাওয়াফ। এরপর ১১, ১২ ও সম্ভব হলে ১৩ তারিখ শয়তানকে পাথর নিক্ষেপ করার মাধ্যমে হজের কাজ সম্পূর্ণ হয়। অন্যদিকে এই মাসের ১০ থেকে ১২ তারিখ পুরো মুসলিম উম্মাহ পবিত্র ঈদুল আজহা ও কোরবানির মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি ও তার সান্নিধ্য লাভ করে থাকে। এসব কারণে এই মাসের প্রথম দশক অতি গুরুত্বপূর্ণ। তাই এ মাসের প্রথম দশকের আমল বছরের অন্যান্য দিনের তুলনায় আল্লাহ তাআলার কাছে অধিক পছন্দনীয় ও ফজিলতপূর্ণ। এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ১০ দিনের গুরুত্ব বোঝাতে গিয়ে জিহাদের চেয়েও এ দিনগুলোর আমলকে ফজিলতপূর্ণ বলেছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে এই দিনগুলোর আমলের চেয়ে অন্য কোনো দিনের আমল বেশি প্রিয় নয়। সাহাবায়ে কেরাম জানতে চাইলেন, আল্লাহর পথে জিহাদও নয়? উত্তরে নবীজি বললেন, না, আল্লাহর পথে জিহাদও নয়। তবে হ্যাঁ, যদি কোনো ব্যক্তি নিজের জান ও মাল নিয়ে আল্লাহর রাস্তায় জিহাদে বের হন এবং সে কোনো কিছু নিয়ে ফিরে না আসেন। সহিহ বুখারী ৯৬৯। এই দিনগুলোর বিশেষ কিছু আমল: হজ ও ওমরাহ সম্পাদন করা। হজ ও ওমরাহ এই দুটি হল এই দশকের সর্বশ্রেষ্ঠ আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক ওমরাহ থেকে আরেক ওমরার মধ্যবর্তী গুনাহের কাফফারা স্বরূপ, আর কবুল হজের প্রতিদান কেবলই জান্নাত। বুখারী 1773, মুসলিম 3355। সামর্থ্যবান হলে কুরবানি করা। কুরবানির ফজিলত সম্পর্কে হাদিস শরীফে ইরশাদ হয়েছে, হযরত যায়েদ বিন আরকাম রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কুরবানি ইহা কি? তিনি বললেন, তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম এর সুন্নাত। সাহাবায়ে কেরাম পুনরায় জিজ্ঞেস করলেন, এতে আমাদের জন্য কি রয়েছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রতিটি পশমের বিনিময়ে একটি করে নেকি পাওয়া যাবে। সাহাবায়ে কেরাম বললেন, ভেড়ার পশমের বিনিময়ে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ভেড়ার প্রতিটি পশমের বিনিময়ে একটি করে নেকি পাওয়া যাবে। ইবনে মাজাহ 3127।
তাকবীর ও তাসবিহ পড়া। এই দিনগুলোতে তাকবীর আল্লাহু আকবার, তাহমিদ আলহামদুলিল্লাহ, তাহলিল লা ইলাহা ইল্লাল্লাহ ও তাসবিহ সুবহানাল্লাহ পড়া সুন্নাত। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ১০ দিনের নেক আমল করার চেয়ে আল্লাহর কাছে বেশি প্রিয় ও মহান কোনো আমল নেই। তাই তোমরা এ সময়ে তাহলিল লা ইলাহা ইল্লাল্লাহ, তাকবীর আল্লাহু আকবার ও তাহমিদ আলহামদুলিল্লাহ বেশি বেশি করে পাঠ করো। মুসনাদে আহমদ ৫৪৪৬। দিনে সিয়াম পালন ও রাতে নফল ইবাদত। এই দিনগুলির বিশেষ একটি আমল হলো দিনের বেলায় সিয়াম পালন করা ও রাতের বেলায় যথাসম্ভব নফল ইবাদতে মশগুল থাকা। আবু বকর ইবনে নাফি আল বাসরি রাহিমাহুল্লাহ তাআলা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন কোনো দিন নেই যে দিনসমূহে ইবাদত আল্লাহর কাছে জিলহজ মাসের ১০ দিনের ইবাদত অপেক্ষা অধিক প্রিয়। এর প্রতিটি দিনের রোজা এক বছরের রোজার সমতুল্য। এর প্রতিটি রাতের ইবাদত লাইলাতুল কদরের ইবাদতের সমতুল্য। তিরমিজি ৭৫৮, ইবনে মাজা ১৭২৮। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনগুলোতে রোজা রাখতেন। মুসাদ্দাদ উনাইদা ইবনে খালিদ তার স্ত্রী হতে এবং তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কোনো এক স্ত্রী থেকে বর্ণনা করেছেন, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজের প্রথম ৯ দিন ও আশুরার দিন রোজা রাখতেন, আর তিনি প্রতি মাসে ৩ দিন মাসের সোম ও বৃহস্পতি রোজা রাখতেন। আবু দাউদ ২৪২৯। আরাফার দিনের রোজা। এই দশক গুরুত্বপূর্ণ হওয়ার বড় একটি কারণ হল এই দশকে ইয়াউমে আরাফা রয়েছে, যা বছরের গুরুত্বপূর্ণ ও ফজিলতপূর্ণ দিন। হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আরাফার দিনের একটি রোজার দ্বারা পূর্বের ও পরের এক বছরের গুনাহ মাফ হয়ে যায় এবং আশুরার রোজার দ্বারাও পূর্ববর্তী এক বছরের গুনাহ মাফ হয়ে যায়। তিরমিজি ১৫৭, মুসনাদে আহমদ ২২৫৩৫। তবে আরাফায় অবস্থানকারী হাজিদের জন্য রোজা রাখা মুস্তাহাব নয়, কেননা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফায় অবস্থান করেছিলেন রোজাবিহীন অবস্থায়। বিশেষ আমল। এছাড়াও এ মাসে চাঁদ দেখার পর থেকে কোরবানির পশু জবাই করা পর্যন্ত কোরবানি আদায়কারীর জন্য বিশেষ একটি আমল রয়েছে। তা হলো উপরোক্ত সময়সীমার মধ্যে নখ, চুল ও শরীরের অবাঞ্ছিত লোম না কাটা। এটি মুস্তাহাব। যে ব্যক্তি এ নিয়ম পালন করবে, হাজিদের সাথে এতটুকু সাদৃশ্য গ্রহণ করায় সে সওয়াবের অধিকারী হবে। উবাইদুল্লাহ ইবনে মুয়াজ আম্বারি রাহিমাহুল্লাহ তাআলা নবী এর সহধর্মিণী উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির কাছে কোরবানির পশু আছে সে যেন জিলহজের নতুন চাঁদ দেখার পর থেকে কোরবানি করা পর্যন্ত তার চুল ও নখ না কাটে। মুসলিম ৪৯৫৯।
59। আবু দাউদ 2782। এই আমলটি উপরোক্ত হাদিসে কোরবানি আদায়কারীর জন্য বলা হলেও অনেকের মতে কোরবানি অনাদায়ীরাও এ আমল করতে পারে। আশা করা যায় তারাও সওয়াবের অধিকারী হবে। তাকবীরে তাশরিক ৯ জিলহজ ফজর থেকে ১৩ জিলহজ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পর তাকবীরে তাশরিক বলা। তাকবীরে তাশরিক নিয়ে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা নির্দিষ্ট দিনগুলোতে আল্লাহকে স্মরণ করো। সূরা আল বাকারা 203। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, এখানে নির্দিষ্ট দিনগুলো দ্বারা উদ্দেশ্য তাকবীরে তাশরিক পাঠের দিনসমূহ। বুখারী 10872। অতএব মুসলিম উম্মার উচিত জিলহজ মাসের প্রথম ১০ দিনের হাদিসের বর্ণিত আমলগুলোর মাধ্যমে আল্লাহর সান্নিধ্য অর্জন করা ও জাহান্নাম থেকে মুক্তি লাভ করা। হে আল্লাহ, আপনি আমাদের সবাইকে আমলগুলো পালনের তৌফিক দান করুন, আমিন। ইসলামিক জ্ঞান প্রচারের স্বার্থে ও মুসলিম ভাই বোনদের মধ্যে ইসলামিক জ্ঞান ছড়িয়ে দিতে ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। মহান আল্লাহ তাআলা বলেন, ওই ব্যক্তির কথার চেয়ে কার কথা উত্তম হতে পারে যে আল্লাহর পথে দাওয়াত দেয়, সৎকর্ম করে এবং বলে যে নিশ্চয়ই আমি মুসলমানদের অন্তর্ভুক্ত। আল কোরআন। নিয়মিত ইসলামিক ভিডিও পেতে সত্যের সন্ধান চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে গিয়ে অল অপশনটি অন করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।